লক্ষযক্ষরভাবেই জীবনের ঝুঁকি নিয়ে চলতে হচ্ছে মানুষ এবং গাড়ি। ভয় আর আতঙ্ক নিয়ে ঝুঁকিপূর্ণভাবেই পারাপার হতে হয় পুরাতন ব্রিজ দিয়ে। কবে পূরণ হবে তিন গ্রামের মানুষের স্বপ্ন? পরিত্যক্ত ব্রিজ পার হতে হচ্ছে হাজার হাজার মানুষ ও যানবাহন। অন্যদিকে অগ্রগতি নেই নতুন ব্রিজের নির্মাণ কাজ।
NK বার্তা 24-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সাথে রয়েছি আমি মোহাম্মদ সেলিম। আমি এই মুহূর্তে রয়েছি নোয়াখালী কবিরহাট উপজেলা ৩ নং ধানসিঁড়ি ইউনিয়নের চিরিঙ্গা গ্রামে। এটির আরেকটি নাম রয়েছে নজির মিস্ত্রির খেয়া, যেখানে আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি ব্রিজ নির্মাণ হচ্ছে। দীর্ঘ ৪ বছর ব্রিজ নির্মাণের কাজ শুরু হলেও ব্রিজের কাজ শেষের স্বপ্ন এখনো শেষ হয়নি এই এলাকার জনসাধারণের। দৈনন্দিন স্কুল কলেজ পড়ুয়া কোমলমতি শিশু কিশোর থেকে শুরু করে বয়োবৃদ্ধ মানুষ পাশে থাকা পুরাতন ব্রিজ দিয়ে পারাপার করতে আতঙ্কিত হয়ে পারাপার হচ্ছে এই পুরাতন ব্রিজ। ব্রিজের উপর দিয়ে চলাচল করা অবস্থায় ভাইব্রেশনের মতো কেঁপে উঠে নিজের শরীর। তো আমরা এখানে কথা বলবো এই এলাকার মানুষের সাথে, তাদের থেকে জানতে চাইবো এই ব্রিজ নির্মাণের নিয়ম অনিয়ম, কেন বা হচ্ছে না এই ব্রিজের নির্মাণ কাজ।
আমরা নবগ্রামবাসী আজকে দীর্ঘ 3 বছর উপর হয়েছে ব্রিজটা। আমাদের অনেক দুর্ভাগ্য, আমরা চলাফেরা করতে গাড়ি ঘোড়া নিয়েও অনেক কষ্ট করতেছি। এরা কতটুকু করি আবার ফলাই যায়, কি হয়েছে এই জিনিসটা এখনও আমরা জানতে পারতেছি না। আমাদের ব্রিজটা লই গাড়ি চালাইতে আমাদের অনেক কষ্ট হয়। এখান থেকে ব্রিজটা ফাঁকে ফাঁকে ভাঙি যা, আমাদের গাড়ির স্কেল ভাঙি যা, চাকা পাংচার যা, রিং ভাঙি যা, অনেক আমরা কষ্টতে আছি। আমরা চাই দ্রুত আমাদের ব্রিজটা সংস্কারের জন্য।
প্রতিদিন ঝুঁকিপূর্ণ ব্রিজ দিয়েই পারাপার হচ্ছে প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের প্রায় ৩,০০০ শিক্ষার্থী সহ দুই উপজেলার ছোট বড় শত শত যানবাহন। নোয়াখালীর কবিরহাট উপজেলার ৩ নং ধানসিঁড়ি ইউনিয়নের চিরিঙ্গা এলাকায় একটি পরিত্যক্ত ব্রিজের উপর দিয়েই জীবনের ঝুঁকি নিয়ে সেতু পারাপার হতে হচ্ছেন কয়েক হাজার মানুষ ও যানবাহন। ভয় আর আতঙ্ক নিয়ে সেতুটি পার হয়ে থাকেন স্কুল কলেজ মাদ্রাসায় পড়ুয়া কোমলমতি শিশু থেকে শুরু করে বয়োবৃদ্ধ মানুষ।
আমি আমার এলাকাতে বাড়ি। আমি এখানে এই যে একটা সরকারি স্কুলে এনজিও থেকে পড়াই, বাচ্চাদেরকে পড়াই। তো আমি প্রতিদিন এখানে আসা যাওয়া করি। সকালবেলা আসি, আবার আমার 11:30 বাজে শেষ হয়ে যায়, তখন যাই। তো যাওয়া আসার সময় আমরা যে গাড়িগুলো চলাচল করে তখন এই ব্রিজটা অতিরিক্ত পরিমাণ নড়ে, আর যেটার কারণে আমি নিজে ভয় পাই। এখান দিয়ে স্কুলের বাচ্চারা আসা যাওয়া করে, যে কোনো মুহূর্তে এটা ভেঙে পড়তে পারে। এটা পাশে যে ব্রিজটা হইতেছে এটার কাজ এখন স্থগিত আছে, কেন হইতেছে না জানি না, অনেকদিন যাবত হইতেছে, কিন্তু এই কাজটা দ্রুত হওয়া দরকার।
এখানে আমরা যেরকম যাতায়াতে আমাদের সমস্যা, তদ্রূপ এখানে স্কুলের যে বাচ্চাগুলো যেতেছে এদের জন্য এটা রিস্ক। এরাও এখান দিয়ে যাওয়ার সময় এরাও অনেক ভয় পায়। ভয় পাওয়ার কারণে বাচ্চারা স্কুলে আসতে চায় না। কারণ এরা বলে যে রাস্তা এই যে পাশে ব্রিজের যে পাশগুলো ভেঙে গেছে, এরা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আমরা চাই এই ব্রিজটা যেন যত তাড়াতাড়ি সম্ভব সংস্কার হয়ে যায়।
জানা যায়, বিগত 2020 সালে এলজিইডি কর্তৃপক্ষ ব্রিজটিকে পরিত্যক্ত ঘোষণা করে। 2021-22 অর্থ বছরে 10,16,62,163 টাকা ব্যয়ে 96 মিটার দৈর্ঘ্য ও 9.8 মিটার প্রস্থের আরেকটি ব্রিজ পাশাপাশি নির্মাণের জন্য মন্ত্রণালয় থেকে অনুমোদন হয় এবং বিগত সরকারের আমলে গত 2021 সালের নভেম্বর মাসে নতুন ব্রিজটির নির্মাণ কাজ শুরু করেন MA engineering নামক একটি ঠিকাদারি প্রতিষ্ঠান। ঠিকাদারি প্রতিষ্ঠান যদিও ব্রিজটির কাজ গত 2023 সালের সেপ্টেম্বর মাসে শেষ করার কথা থাকলেও সেটি করতে পারেনি ওই ঠিকাদারি প্রতিষ্ঠান। পরবর্তীতে সময়ের আবেদন করে এক বছর বাড়িয়ে গত 28 মে 2024 সালে কাজ বুঝিয়ে দেওয়ার কথা থাকলেও ব্যর্থ হন MA engineering নামের এই ঠিকাদারি প্রতিষ্ঠান।
আসলে আমাদের noakhali খালের উপরে পুরানো একটা ব্রিজ ছিল। সরকার এই ব্রিজটি পরিত্যক্ত ঘোষণা করে নতুন একটি ব্রিজের কাজ ধরে, কিন্তু আগে সরকার থাকা পর্যন্ত মোটামুটি নিচের কাজ করে। 5 আগস্টের পরে এই কাজটা সম্পূর্ণরূপে সে ফেলে রেখেছে। কী জন্য ফেলে রেখেছে আমরা নিজেরাও জানি না। এখন পরিত্যক্ত যে ব্রিজটা আছে, এখানে ব্রিজ বিভিন্ন জায়গায় ভেঙে অনেক সময় আমাদের মানুষের হাত পা ভাঙে, বা পাশে একটা গরু বাজার আছে, ওই গরু বাজার গরুগুলো নষ্ট হয়। আমরা এলাকাবাসী এখন রাজনৈতিক কারণে যদি কোনো বাধা দিতে আসে হয়তো প্রতিপক্ষ বলবো যে চাঁদাবাজি করতে যাচ্ছে, যার কারণে আমরা কোনো কথা বলতে পারতেছি না। এই জন্য আমরা সরকারের উদ্যম দায়িত্বশীলদের একটা ভূমিকা রাখতে চাই যেন তারা অতি দ্রুত আমাদের এই ব্রিজটা করে। এবং পাশের যে ব্রিজটা আছে এখন আগের, এই ব্রিজটা সম্পূর্ণ কাঁপতেছে, যে কোনো মুহূর্তে একটা মারাত্মক দুর্ঘটনা ঘটে যেতে পারে।
এরই মধ্যে গত 5 আগস্টের পর কয়েকদিন কাজ করে থাকলেও পরবর্তীতে পুরোদমে বন্ধ করে দেওয়া হয় এই ব্রিজের নির্মাণ কাজ, যাহা এখন পর্যন্ত শেষ করা হচ্ছে না। মরিচা ধরে নষ্ট হচ্ছে নতুন ব্রিজটিতে ব্যবহৃত সকল মালামাল। অন্যদিকে পরিত্যক্ত ব্রিজ দিয়ে লক্ষঝক্ষর ভাবেই জীবনের ঝুঁকি নিয়ে মানুষ এবং গাড়ি চলতে হচ্ছে।
যা 5 বছর হইতে ব্রিজটা হইতেছে, কিন্তু হওয়ার পরে তো আর ব্রিজ হন না। এই ব্রিজটা কিন্তু বহু বছর পর্যন্ত ভাঙাচুরা, ভাঙি যার, বড় বড় গাড়িগুলো উঠতে পারে না, ছোটো গাড়িগুলো উঠতে পারে না। এই জিনিসটা কিন্তু দ্রুতভাবে আমাদের এই ব্রিজটা হবার কথা। ওইদিকে বাজার আছে, এদিকে বাজার আছে, এই জিনিসটা কিন্তু সবার দরকার।
1996 সালে noakhali খালের উপর নির্মিত একটি পরিত্যক্ত স্টিলের ব্রিজ দিয়েই যাতায়াত করতে হচ্ছে স্থানীয়দের। বছরে 2 থেকে 3 বার ভেঙে পড়ে পরিত্যক্ত এ স্টিল ব্রিজের বিভিন্ন অংশ। আর এটি মেরামত করতে স্থানীয় ব্যবসায়ী, সাধারণ মানুষ সহ কয়েকজন জনপ্রতিনিধি সম্মিলিত চাঁদার টাকাই করতে হয় ভরসা।
রিকশা থেকে শুরু করে ছোটখাটো যে কোনো যানবাহন এই পরিত্যক্ত স্টিল ব্রিজের উপর দিয়ে পারাপার হওয়ার সময় খুব জোরে নাড়াচাড়া করে, মনে হয় যেন এই তো ভেঙে পড়ল সেতু। তবে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনায় পড়তে হবে এই এলাকার মানুষদের। ব্রিজের দুই পাশে রয়েছে দোকানপাট সহ গরুর হাটবাজার, রয়েছে ইউনিয়ন পরিষদ, হসপিটাল, উপজেলা থেকে জেলা শহর সহ সবদিকে যাতায়াতের জন্য তিন গ্রামের মানুষের একমাত্র মাধ্যম এই ব্রিজ।
এখন যে অবস্থায় আছে ব্রিজটা, এটা মারামত করতে গেলেও এটা সমস্যা হয়ে যাব, যেহেতু রডগুলা মানে সম্পূর্ণ যা আছে না, এগুলার সব মানে আমাকে জাঙ্কারে ধরে গেছে, কি কথা বুঝছেন নি? তো এগুলো এখন করতে হইলে আবার মানে এটা সাফ করতে হইলে মানে এটা তো মেরেটটা তো কমে যাবে অনেকগুলো। তো এভাবে এত অবহেলিত যদি হয় আমাদের কই, এই বা কেন বা ধরলো, কী কারণে ধরলো, ধরে ব্রিজটা এত ক্ষতিগ্রস্ত, গায়ে গোয়া যাইতে পারে না অনেক টাইমে আমাকে বস্তা রাস্তা দিই এখন মানে হারাইতে হয়, ট্রাক টুকগুলো যাইতে পারে না অনেক টাইমে, মানে আমাকে গাছ গাছ হওয়া দিই, তক্তা টক্তা দিই, তারপর যে ট্রাক আর করতে হয়।
সেতুর অভাবে ধানসিঁড়ি ইউনিয়নের জগদানন্দ ও নবগ্রামের অন্তত 20,000 মানুষকেই ঝুঁকি নিয়ে করতে হচ্ছে চলাচল। অতি দ্রুতই পাশের নির্মাণাধীন ব্রিজের কাজ শেষ করে মানুষের দুর্ভোগের লাগাম যেন শেষ করেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার।
আমি ওই কবিরহাট 96 মিটার ব্রিজের ঠিকাদার। আমাদের কাজ যথারীতি চলমানে ছিল। তারপরে প্রবল বন্যা হয়েছিল জুলাই মাসের পরে আগস্টের দিকে, এবং আগস্ট পরবর্তী অনেকদিন বন্যার পানি ছিল। পরে বন্যা পরবর্তী সময় আমরা কাজ ধরতে গেছি, স্থানীয় কিছু সমস্যার কারণে আমাদের কাজে ব্যাঘাত হয়েছে। ইনশাল্লাহ আমরা সব ঝামেলা এবং স্থানীয় সমস্যা ওভারকাম করছি। আল্লাহর রহমতে আমরা আগামী সপ্তাহে কাজ ধরবো এবং ইনশাল্লাহ ডিসেম্বরের ভিতরে আমরা হ্যান্ড ওভার দিব কাজ।
দ্রুত নতুন ব্রিজের রূপান্তর করা হলে এ অঞ্চলের মানুষের আর্থসামাজিক অবস্থা বদলে যাবে বলে মনে করেন স্থানীয়রা। তাই বর্তমান উপদেষ্টা সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করেন এলাকাবাসী।
যাই হোক, এই ব্রিজের নিয়ে আমাদের এক্সেন স্যারের নলেজে আছে। আমরা এক্সেন স্যার এই ব্রিজের জন্য ঠিকাদার এনকেসমেন্ট, তারপরে টাইম এক্সটেনশনের জন্য যা যা করণীয়, পিপিআর অনুসারে যা যা করণীয় স্যার সেগুলো সবই অলরেডি শুরু করেছেন। তা যাই হোক, একটা ব্যবস্থাপনা এখন হবে আর কি। এখন এটা টাইম, তার হয়তো টাইম চলে গেছে, টাইম এক্সটেনশন আসলে, অনুমোদন আসলে সেটা হয়তো বলা যাবে তখন ওই টাইম কতদিন চায়, ওর উপর ভিত্তি করেই আপনার ওই ইয়াটা। যেহেতু আপনার ব্রিজের যে কাজগুলা, অর্থাৎ মেইন যে কাজ, নিচের কাজ, সেটা কিন্তু হয়ে গেছে। এখন উপরের কাজ ঠিকাদার যদি শুরু করে তাহলে কিন্তু সময় লাগবে না বেশি।
সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com।